ভাই, সন্ন্যাসী তলা কোথায় এখানে?
ওই যে ধাপড়ে ঝুপি, ওই যে খেজুর গাছ, খেজুরের গাছ।
ওরে বাবা রে, ওই ওই ওটা।
হ্যাঁ,
কেউ খাবি না, ওলে খড়ি খেয়ে আর কেউ নিয়ে যাবি না।
ওদের ওদের টিকর আছে, এর টিকর ছাড়েনি, এলে টিকর মনে করো,
জি জি।
এলাটি করে হাত দিবে লাই।
এলে টিকর কেউ হাত দেবার না।
হয়, আর একটা মন লম্বা বলে মানুষ এসে উদ্ধার করে।
মানে বিরাট বড় মানুষ, মানে সাদা জুব্ব পরে নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আর মোটা সাপ আছে একটা,
ওখানে সাপকে দেখা যায়?
ওরে বাবার, আমার যাওয়া হবে না।
সাপ দেখা যায়, কিন্তু ওটা আপনি খেয়াল না করলে সময় বাড়াবি। এই যে আজান পড়লে মাত্র ওই জায়গায় যাওয়া যাবে না,
ও, আর আমরা এখন যেতে পারবো না?
এই মা,
না এখন যাওয়া পাবেন না।
ই আল্লাহ, তাহলে
তাহলে ওই আজানের পরে যাওয়া লাগবে।
হ্যাঁ, তিনটের দিকে যাওয়া লাগবে আপনি।
তিনটাই,
আপনি
হ্যাঁ, তিনটের দিকে।
তিনটায় অথবা আজানের পর।
কি সাপ, কেউ কি সাপ দেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ দেখেছে,
আপনারা
আমাদের এলাকার লোক তো বহুত, এই এলাকা যখন মাটি কেটে কাটতে সোনা পাচ্ছে তো,
এই এলাকাত বহু ইয়ে আছে,
জি শোনা পাচ্ছে।
সোনা পাচ্ছে তো, বহুত সোনা পাচ্ছে তো।
ও
বিদেশি এলারা আসে ওই ধাপর থেকে যত সম্পদ নিয়ে গেছে।
এখানে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বলেন তো যে এই আপনি কি বললেন স্বর্ণ পাই
যখন হ্যাঁ
হ্যাঁ
এখানেই?
স্বর্ণ মূর্তি
অনেকেই
হ্যাঁ হ্যাঁ, এলে কাজ কাম করতে করতে স্বর্ণ পায় এখানে।
এখানেই।
ওদের ওদের ওই টিকরোতে এই আর এই উঁচু আর উঁচু ধান দেখাচ্ছে না, ওটাতে ওই হ্যাঁ ওষুধ লিরেতে লিরেতে আমার বিয়ে পাচ্ছিল মুটুক এত ওরা একটা মুটুক পাচ্ছিল, সোনার মুটুক পাচ্ছিল।
জি জি, এগুলো স্বর্ণ পাই। কোথায় হচ্ছে? জি জি
তা
বেশি ওই যে ওর থেকে ও যে ওটি একটা টিকর আছে, যায় দেখবেন ওই যে ওই যে ওই যে ওই ওই পাশে একটা টিকর আছে, জীবনী পানি
হ্যাঁ, টিকর মানে উঁচু,
না সাপোর্ট
ওই যে কবরটা, হুম হুম।
সাপড় সাপড়। ও
ওটা জয় টিকর করে কয় ওই জায়গাটার নাম না,
ওরে বাবা রে।
ও ও ওই
ও যে এক টিকর, ওই জায়গা যত বন্যাই হোক
ও হুম,
ওটা ডোবে না,
ডোবে না।
ডোবে না।
বুঝছেন, সেই জায়গার মতো।
সাপ দেখে তুমি তজ্ঞান।
আর সাপ দেখলে তো মাথা খারাপ আপনি, কালো কিসকিসে সাপ।
ওরে এতই বড়?
হ্যাঁ, সেই মোটা,
হ্যাঁ, কতখানি মোটা আনুমানিক বলেন তো?
আর আমি কদিন থেকে
মোটা, কি সুন্দর সুদ থাকে ওই জায়গায়।
তো মানুষের মতো তো তাহলে ওই জায়গায়।
হ্যাঁ, খালি সাপ।
আর আমি যেখানে যেখানে সেখানে পারাইছি। আচ্ছা আচ্ছা স্যার, একটা প্রশ্ন করি যে এখানে যে সন্ন্যাসতলার এখানে আমরা আসার সময় একজন বললো যে আপনারা যান না এখানে দুপুরবেলা আজানের সময় যান না, এখানে বিশাল বড় সাপ বাইর হয়
না ঠিক আছে।
হ্যাঁ,
এবং আরে ঘটনা সত্য?
ওই ছিল ওই
ওই ওই গাছ, ওই ঝুপড়ির ভেতর, ওই তালের গাছ,
ওই ঝুপড়ি ভিতর
ওটা দোষ
খেজুর গাছ।
ওটি কোর এখনো একটা লোক আছে, এখনো একটা চেহারা আছে, জুল কয় যে এখনই সোনা দে তাই
খেজুর ওই টিকর তো এখনো
হ্যাঁ,
দিবি, কয় ভরি সোনালে কয় ভরি লয়
মানে একটা একটা লোক ওর ওখানকার প্রিয় তার কাছে,
প্রিয় মানে ওই
প্রিয় তার কাছে, ওই ওখানকারই ধর্মা।
তাই।
হ্যাঁ, ওর মনে করো যে ওই ওই হলো ওই আট পাগলা, ওই হলো চায় না, ওই এখনো যদি কয় যে পাঁচ সের সোনা দে তাই দিবি।
জিনিস ধর্মাই।
আচ্ছা আচ্ছা, ওই চাষিমার থেকে শুনলাম, কারণ এখানকার স্থানীয় বিলের মধ্যে ঘাস কাটার জন্য এসেছে তার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে খেজুরের গাছ সামনে, তো আমি ক্যামেরাতে দেখাবো। রানা ভাই, আসলে এবার আলচেল সন্ন্যাসী তলালে, আর যে ঘটনা আমি শুনলাম যে কি কত বড় মানুষ, চল্লিশ হাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখানে বলে অনেক উঁচু মানুষ বলে বাইর হয়, সাদা ধপধপে পাঞ্জাবি পরে এবং বলে বিশাল বড় একটা বলে সাপ রয়েছে।
হ হ, আর সাপ বড়কে তো সাপ, আজান দেওয়ার সময় সাপ বলে নাকি এসব বেড়া পাকা বসে থাকে,
আর উনি নিষেধ করেছিল যে আপনারা ওখানে যান না, আজান শেষ হোক তারপরে আপনারা যান।
যায় না। তাড়াতাড়ি শেষ এখন।
তো যেহেতু আজান শেষ হয়েছে সেহেতু আমরা যাচ্ছি।
জি জি।
ওখানে কি অবস্থা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, আমরা একটা বিলের ভিতর পাঁচ কিলোমিটারের ভিতর কোনো বাড়ি ঘর যদি পান, সাপ তো রয়েছে।
আর বিশেষ করে অনেক বড় বড় বলে সাপ রয়েছে ওখানে। এদিক এদিক যান, এদিক যান, এদিক যান,
হ্যাঁ, ও ভাই, এটা লেভেল যে গভীর,
হ্যাঁ এদিক যান, ওদিক দিয়ে যান,
এই ধানের রেয়াল রে।
হ্যাঁ হ্যাঁ ধানে ধানে যান।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আপনার সাগন পাম্পট্টি মেরা তো রানা ভাই লিয়া যাচ্ছে, আমি জানি না আসলে সন্ন্যাসীতলা পাবো।
আমরা যাচ্ছি যে আমার আমার সামনে রয়েছে,
সাপ বলে বসে থাকে, সে বিষধর সাপ।
আর উনি বলছে যে এমন বড় একটা সাপ রয়েছে ওখানে, যে সাপ অনেকে দেখেছে।
কিছুক্ষণ আগে তো একজন চাচা বললেন। ভাই সন্ন্যাসীতলা কোথায় এখানে?
ওই যে ঝাপড়ে ঝুপি, ওই যে খেজুর গাছ, খেজুরের গাছ, হ্যাঁ
ওরে বাবা রে, ওই ওই ওটা ওটা কোনটা হাত দা থেকে দেন তো।
ওই যে সোজা, ওই যে খেজুরের গাছ, ওই ঝাপড়ে, হ্যাঁ
ও ও আচ্ছা আচ্ছা, ওই যে খেজুরের গাছ। ওকে, তাহলে ওটা কি সন্ন্যাসীতলা?
ওটা সন্ন্যাসীতলা। হ্যাঁ
লোকজন বলে ওখানে জামায়াত হয় মাঝের মধ্যে হয়।
হ্যাঁ হয়,
আর একটা মন লম্বা বলে মানুষ এসে উদ্ধার করে।
মানে বিরাট বড় মানুষ, মানে সাদা জুব্ব পরে নামাজ পড়ে, আর মোটা সাপ আছে একটা,
হ্যাঁ হ্যাঁ, এখানে।
ওখানে সাপকে দেখা যায়?
ওরে বাবার, আমার যাওয়া হবে না।
সাপ দেখা যায় কিন্তু ওটা আপনি খেয়াল না করেন সময় বাড়াবি। এই যে আজান পড়লে আমার ওই জায়গায় যাওয়া যাবে না,
ও, আর আমরা এখন যেতে পারবো না?
এই মা,
না এখন যাওয়া পাবেন না।
ই আল্লাহ, তাহলে
তাহলে ওই আজানের পরে যাওয়া হবে তিনটাই,
হ্যাঁ তিনটের দিকে যাওয়া লাগবে আপনি।
আপনি কি
তিনটায়
হ্যাঁ তিনটের দিকে।
সাপ,
অথবা আজানের পর।
হ্যাঁ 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 সাপ দেখেছে।
কেউ কি সাপ দেখেছে?
আপনারাও দেখেন কৃষকেরা।
না আমার চোখে তখন পড়েনি, কিন্তু আমার হ্যাঁ অন্য অন্য লোক দেখে মানে যে কথার আলোচনা করে যে
কিন্তু অন্য অন্য লোক দেখছে
ওরে বারে,
এই জায়গাতে বলে সাপ আছে, বড় সাপ।
যে আজানের সময়।
হ্যাঁ। আর ওই লম্বা করে মানুষ বলে বিপদে কেউ পড়লে
হ্যাঁ আর হ্যাঁ ওটা আমার আব্বা দেখছিল, আব্বা মারা গেছে।
আপনার আব্বাই দেখেছে?
গল্প শুনে গল্প করছে না।
হ্যাঁ ওখানে মনে করেন যে আমার বাপ আবার কিছু করে তো, ওই ঠিক দুপুরের দিকেই ওই জায়গায় যায় দম নিচ্ছে।
জি জি, হ্যাঁ,
তো নিতে বেলা এখন ওই দেখে যে একটা জুব্বুর লোক, মানে যে বড় লম্বা করে একটা লোক, ওই যে চাপড় দেখেছে না, ওই
জি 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 জি
হুম হুম হুম
ঝাপড়ে ঝুপড় ওই আগে চাপড়,
জি,
হুম হুম হুম।
ওই জায়গায় নামাজ পড়িচ্ছে। তখন আব্বা আব্বা দেখে আবার মনে করেন যে চলে যাচ্ছে, দৌড়ে চলে যাচ্ছে ভয়েতে, বুঝছেন?
ওই ওই চলে গেছে। ওরে বাবা, সাপ দেখে তুমি তজ্ঞান।
সেই জায়গার মতো। আর সাপ দেখলে তো মাথা খারাপ আপনি, কালো কিসকিসে সাপ, হ্যাঁ সেই মোটা,
ওরে এতই বড়, হ্যাঁ কতানি মোটা আনুমানিক বলেন তো?
আর আমি কদিন থেকে
কেমন হবে, কি সুন্দর সুদ থাকে ওই জায়গায়।
তো মানুষের মতো তো তাহলে ওই জায়গায়।
হ্যাঁ খালি সাপ।
আর আমি যেখানে যেখানে সেখানে বাড়াইছি
এই শিবগঞ্জ তো খালি অলৌকিক জায়গায় বেশি।
জি।
আচ্ছা আচ্ছা, রানা ভাই বলতেছে বিছাই যখন সাপটা বাড়বে আমার আগে সে দৌড় মারে।
বিলের মাঝখানে। হ্যাঁ
হ্যাঁ হো বলতেছেন তো, কিন্তু আমার গাছের তুলে দেয় দিয়ে মই টান দেওয়ার মতন ইতিহাস। ভিডিও দেখবেন। আরে দেখেন এগুলোর ভিতরে যাওয়া যাবে না, কারণ বগুড়া মানে সাপ, মা মনসা, নাগরাজ, সর্পরানী, শীষমহল।
আমরা যাচ্ছি জঙ্গলের মাঝে।
এই দেখেন, আসলে পানিতে নামবো ভাই, না এদিক দিয়ে যাই।
যান, এই সোজা, এই সোজা যান, এই সোজা মারেন, এই সোজা টান মারেন।
ওই যে দেখেন, এটা আর একটা ঢেপি। হ্যাঁ সোজা সোজা, ও দেড়াই তো না, এই যে এটা।
হ্যাঁ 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 আপনারা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি। এই দেখেন এখন আমরা কাদত নেমে গেলাম, বুদ্ধি নাই তো, কারণ এদিক দিয়ে আমি মরতে চাই না, কয়েকদিন বাঁচতে চাই। হ্যাঁ মরবো না।
হুম ওইটাই। ওখানে খালি সাপ বাইরে হয় ভাই, বড় বড় সাপ।
<laughs> আবার ওই সাপের গল্প।
আমি নিজে দেখছি এই এলাকায় সাপ, আমি নিজে দেখছি।
হ্যাঁ
আর এদিকে খালি।
আমরা যাচ্ছি। এই রানা ভাই, রাস্তার ভিতরে ওই যে সাপের কথা বললো, মনে আছে মাথায়?
হুম ভাই, ভাই উনি তো বললো, উনি তো বললো যে ওখানে একটা মানুষ বাইর হয় আকাশ পর্যন্ত লম্বা এবং সাদা দপদপে, এবং হ্যাঁ ওনার যে বাবা সে নিজে দেখেছে।
ওরে বাবা, নামাজের সময় ছিল আবার নামাজে।
আর এখানে বলে একটা সাপ আছে এই রকমটা, হ্যাঁ
ওরে বাবা রে, তে আমরা তো একটা বিলের নিচে চলে আসছি মধ্যে, এখন যদি ঝড় বৃষ্টি বাঁচার বুদ্ধি নাই।
হ্যাঁ, বিলের নিচে আসছি আমরা, এখন ভিজতে হবে, তাছাড়া তো বুদ্ধি নেই।
আসলে এরকম রিস্ক আমাকে কেন নিলেন বলেন, আজকে দিলেন?
আপনি যেহেতু অসুস্থ তবু আপনাকে আমি জোরকে নিয়ে এসেছি,
এটি আসাই তো আমাকে জ্বরে ধরল।
সমস্যা নেই, আমরা দর্শক বন্ধুদের এই ভিডিওটা দেখাবো যে না এমন।
আচ্ছা উপর দিয়ে যাবো না, সাপ জোঁক যত দেখ পানি দিয়ে যাবো তাও নিরাপদ আছে। আমি কিন্তু কেজি আমি জানি না কার বা কি রোজা কি, এই যে দেখো ভয়ঙ্কর একটা অবস্থা। সালাম আলাইকুম, ধক ধক করতেছে। হ্যাঁ সালাম আলাইকুম, এদিকে কেউ যদি থাকে বাবা। হ্যাঁ এই যে দেখেন শহরের মানুষ এখন কেমন হচ্ছে, আমি কন্টেন্ট কন্টেন্ট করে এই যে দেখেন ইমন ভাই কিভাবে কন্টেন্ট বানায়, এই দেখেন কাদর ভিতর দিয়ে কিভাবে যাচ্ছি।
হ্যাঁ ভাই, হুম, এই যে আমরা কাদর ভিতরেই যাচ্ছি।
আর একটু যদি আমি দেখাই হাত দেয়, এই যে দেখেন এটাই কিন্তু সেই সন্ন্যাসী তলা, এই যে এটা এটা কিন্তু সন্ন্যাসী তলা।
হ্যাঁ হ্যাঁ, শুনে
আর এই যে এটা সন্ন্যাসী তলা, ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ, আর ওই যে ওটা হচ্ছে রাজ দরবার দেখে পাচ্ছি মাটির স্থাপনা, মানে ওই যে ইয়ে আগের ইট।
হুম হুম, মাঠের স্থাপনা। ওই পাশে একটা, ওই পাশে একটা, ওই যে দেখছেন, ওই যে
হ্যাঁ ওরে ভাই কি জমি রাজবাড়ি নাকি এটি সাপের।
আমরা,
ও ভাই দেখেন কি অবস্থা, কি পেলাম সং সং।
ও ওরা আমার হাতে দেন তো, একটা আমার হাতে দেন, একটা আমার হাতে দেন।
হ্যাঁ তাহলে ধরেন, আচ্ছা এটা কেন নিচ্ছেন এই লড়ি?
এটা যেহেতু এদিকে সাপ পোকামাকড় বেশি, এটা হাতে থাকা ভালো।
ঠিক
এই যে ইমন ভাই লাঠি শিখছে, হ্যাঁ আপনি একটা নেন।
হ আমি একটা নিই।
যেহেতু আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি সেহেতু আমাদের
এই যে দেখেন হাতে থাকে একটা শক্তি, এটা আশা বা একটা লাঠি নেওয়া মানে একটা শক্তি।
এদিকে এটা লেখা এখানে আমরা যাচ্ছি সেই, হুম ভাই,
ভাই যতখানি ধানের গুছ মোতা ততখানি সাপ, এ সরি ওদের কি যুগ ঘোরাফেরা করতেছে।
হুম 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 এখানে অনেক বড় বড় ভাই।
চলে যে এখানে সন্ন্যাসী তলাটা কোনটা?
এটা এটা
ওটাই এটাই।
এটাই সন্ন্যাসী তলা। এখানে বলে অলৌকিক ঘটনা, সাপ কিছু আছে বা রাত্রে বলে মানুষ বাড়ায় এরকম,
বাড়াই তাহলে ওই জায়গায় দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা সব
এটাই তো আসলে এখানের কি হয় কি হয় আপনারা শুনছেন পূর্ব কারো কাছ থেকে?
আগে থেকেই ওটা ওই ধাপের বলে ইয়ে আসলো, ওটা সন্ন্যাসী থাকিচ্ছে দেখি।
এটা আগে
সন্ন্যাসী মানে কি জিনিস? আমরা শহরের মানুষ তো।
সন্ন্যাসী মানে এই যে
সন্ন্যাসী মানে ওদের যেমন যেমন হিন্দুদের পুজো পাঠা না সন্ন্যাসী করে না, হ্যাঁ ওই রকম একটা
জি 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 সন্ন্যাসী থাকতেন,
হ্যাঁ সন্ন্যাসী ওই লোকের নামে সন্ন্যাসী।
হ্যাঁ সন্ন্যাসী।
আর এখানে অনেক বিল্ডিং দেখতেছি,
নামও সন্ন্যাসী,
হুম,
বিল্ডিং দেখতেছি দেখতেছি পুরাতন, এটা কি? হ্যাঁ,
এটি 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 বিল্ডিং আসলো,
তাই
এটা এ সন্ন্যাসী
এলেও আরো আরো উঁচু আসলো, ওই গাছের মতন উঁচু আসলো, হ্যাঁ ওই গাছ বাড়ির মতন উঁচু
এই এগুলো রাজবাড়ির মতো।
এলে মানুষ ইট লিয়ে যা লিয়ে যা,
আসলো। এই ইটে লিয়ে যায় যায় ইয়ে করছে ছাপা হয়।
আচ্ছা চাচা, আমি ভাইয়ের কাছে আসবো।
এটা তো
তে চাচা এই গ্রামেরই মানুষ?
আমাকে বাড়ি এই গ্রাম।
আচ্ছা হোক, এই আপনি যে দাঁড়ায় আছেন আর এই সন্ন্যাসী কোন গ্রামে?
হ্যাঁ,
এটা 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 বিয়ের ইউনিয়ন।
এ গ্রাম গ্রাম মোজা মোজা গ্রাম, বিহার গ্রাম, ও ইউনিয়ন, কিন্তু গ্রাম।
এটা বিয়ে, এটা
এটা এটা এটা এটা ধরো ভাসুবিহার ইউনিয়ন।
ইউনিয়ন।
হ্যাঁ, ভাসুবিহার ইউনিয়ন।
এটাই গ্রাম ধরে না, এটা ধরে ভাসুবিয়ে।
আচ্ছা আচ্ছা আর একটা প্রশ্ন করি যে এখানে যে সন্ন্যাসতলার এখানে আমরা আসার সময় একজন বললো যে আপনারা যান না এখানে দুপুরবেলা আজানের সময় যান না, এখানে বিশাল বড় সাপ বাইর হয়
না ঠিক আছে,
হ্যাঁ,
এবং আরে ঘটনা সত্য,
ওই ছিল ওই
ওই ওই গাছ, ওই ঝুপড়ির ভেতর, ওই তালের গাছ,
ওই ঝুপড়ির ভিতর
ওটা দোষ
খেজুর গাছ।
ওটি ইয়ার গাছ আসলো, হ্যাঁ নাই, ওই সরের গাছ আসলো,
খেজুর গাছ ওটি আরো গাছ আছিল।
তাই
সরের গাছ আসলো তো সরের গাছটা নাই।
তাহলে ওখানে বাড়াই সত্যি তাই?
সত্যি বাড়ায়।
ওরে দেখুন, উই বাবা
অনেক বড় বড় এই যে দেখেন
ভাই, পায়ের ভিতর বিড়বিড় করতেছে। এখানে তো সন্ন্যাসীতলাতে আসলামই, আজান দিলে আসা নিষেধ এবং সবাই নিষেধ করেছে, কিন্তু আমি কিন্তু কাছে যাব না। হ্যাঁ, একটু নিচ দিয়ে ভিডিও করবো। আর এখানে দেখতে পেলাম পুরাতন স্থাপনা, সেখানে মন্দির না রাজবাড়ি এখানে কেউ জানে না। এগুলো নিয়ে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন ভাই, আমাকে যদি কোটি টাকা দিয়ে পুঁতে ফেলেন, আমি ওই জায়গায় যাবো না।
ভাই, আমার যাবো না ভাই,
আসসালামু আলাইকুম, সালাম দিলাম বাবা, আমি ওদিক যাবো না। ও বাবা রে, আমি যাবো না। কাদো, এই যে দেখেন রানা ভাই, দেখেন ওই যে দেখেন, ওই দেখেন ভদ্রলোক রানা ভাই, Sabik News অফিসিয়াল, ঠিক আছে ভাই, কন্টেন্ট বানাবার আসবেন।
হ্যাঁ ভাই, এক ভাই ঘামে শেষ।
হ্যাঁ, এই যে দেখুন, এখানেই সন্ন্যাসীতলা, মানুষ বের হয়, সেই মানুষের আসপানা থাকে মাথা আর পা থাকে জমিনে, কিন্তু ক্ষতি করে না।
এই যে দেখেন, এই যে এখানে আকাশ পর্যন্ত কারো ক্ষতি করে না এবং লোকজন বিপদে পড়লে উনি উদ্ধার করেন আর।
আর এখানে একটা সাপ থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই রানা ভাই, ওই যে ওই পাগারের ধার যাইতে খেজুরের গাছ মরে আছে ওই ওই জায়গার।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, হাতত আছে লাঠি, এই ঠোকাঠাকি দিচ্ছি, কারণ হ্যাঁ হুস হুস,
হুম, আর এখান থেকে অনেক পুরাতন বাড়ি বাড়ি এখানে লোকজন ছিল ভাই, অনেক পুরাতন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা কুটে, হ্যাঁ, এটা তো সন্ন্যাসীতলা, আর এটা হচ্ছে পুরাতন প্রাচীন বাড়ি।
এই যে
তবে এটা আমরা জানবো যে আসলে এটা কার বাড়ি, কোথায় এলাম আমরা। মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের বাইরে চলে গেছি, এমন ভয়ানক এলাকা। দেখেন পা কিন্তু সাবধানে, পাও সাবধানে।
হুম, ওই ভয় পাই।
আর আমি লড়িতে বাড়ি দিচ্ছি একটু করে।
ওই যে এইটার বিল্ডিং দেখছেন?
ওরে ভাই বিল্ডিং, এই জন্য তো এটি পাথর পায়, মরতে পায়, এই সেই এলাকার মানুষ বললো, বলতে চাচ্ছে না, আবার বললো ক্যামেরার বাইরে।
হুম হুম
এই দেখেন, এটা এটা কিন্তু পাঁচির, বিশাল বড় পাঁচির
হুম, পাঁচিল পাঁচিল। এই মাঠের মাঝখানে এত বড় একটা পাঁচিল ভাই।
ভাই। এই যে দেখুন, এটা কিন্তু পাঁচির, এই যে। আর ওটি না যাওয়াই নিরাপদ হবে।
হুম হুম, হ্যাঁ, এলাকার সাপ থাকে বেশি।
আবার সাপের গল্প বলেছি, যেটি বাঘের ভয় সেটি রাত হয়, আবার এই সাপের গল্প।
আমি যে ভয় পাইছি এই সপ্তাহে খালি সাপে তাড়া দিচ্ছে, কি আছে কপাল আল্লাহ জানে।
এই দেখো, ফিস ফিস ফিস, ওই যে কয়েকদিন আগে।
গায়ের পর লাফ দিয়েছিল। হ্যাঁ, এই যে খেজুরের গাছ আর এই যে দেখাচ্ছি, এই যে দেখেন ইট।
এই এটি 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 হচ্ছে পক্ষী ক্যাঁ ক্যাঁ করছে, মানে কিছু তো আছে, শিয়ালি হোক আর যেটাই হোক, এটা জাম না।
হ্যাঁ ভাই, হুম হুম হুম। আর এই যে দেখেন ইট, দেখেন দর্শকের বন্ধুদের দেখান, এই যে ইট দেখেন, শত শত বছর পুরাতন আগেকার ইট ভাই।
ইট এই দেখেন,
এই দেখেন যে,
আল্লাহ, আসসালামু আলাইকুম।
এই দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি ইট, শত শত বছর আগেকার এখন ইট।
এই যে দেখো, এখানে তো আমার ফেস তো দিতেই হচ্ছে। উরি বাবা, এ ভাই ওই যে শিকড় জানো, ওই ওই যে ইয়া কি কি কুমড়া, ভেউ কুমড়া, এই দেখেন ভেউ কুমড়া কিভাবে আছে দেখেন ধরে, এই দেখেন একটা।
আর এই যে দেখেন খেজুরের সময় খেজুর ধরেছে গাছে। হ্যাঁ আর দেখেন কত সুন্দর সুন্দর খেজুর। হ্যাঁ হ্যাঁ, না না, এটা ভিড় কুমড়া না ভাই, এটা জঙ্গলের কুমড়া, এটা জঙ্গলের কুমড়া।
হ্যাঁ না না,
ও এই সন্ন্যাসী ওই যে ওর থেকে ও যে ওটি একটা টিকর আছে, যায় দেখবেন, ওই যে ওই যে ওই যে ওই ওই পাশে একটা টিকর আছে, জীবনে পানি
হ্যাঁ টিকর মানে উঁচু,
না সাপোর্ট
ওই যে কবরটা, কবর, হুম হুম,
সাপড় সাপড়। ও
ওটা জয় টিকর করে কয় ওই জায়গাটার নাম না,
ওরে বাবা রে,
ও ও ওই ওই
ও যে এক টিকর, ওই জায়গা যত বন্যাই হোক
ও হুম,
ওটা ডোবে না,
ডোবে না, না, অথচ ভিড় লাগান সাপোর্ট
ডোবে না তাই। আচ্ছা হোক, তাহলে এখানে যে যে সাপ বাড়ায় বা ওই যে একটা মানুষ বলে বাড়ায় নাকি, একজন আসতেই বললো বাবা এটা লম্বা মানুষ বাড়ায় এটা।
বাড়াই, এটা এটা দোষান্ত জায়গা তো। হুম,
আচ্ছা আপনারা কি কেউ ঝামেলাত পড়েছেন বা এরকম এলাকার
না না আমরা ঝামেলাত পড়লে বহু লোক ঝামেলাত পড়ছে
না না, আমাদের এলাকার লোক কিছু কয় না আগে
আগে আগে
আগে কয় এখনো
তো।
এখনো কিরকম হয়, কি হয়,
ওই ঠেকে যায়, মনে করেন যে তার অসুখ বিসুখ হয়ে যায়, ওই লাস্টে যাক হ্যাঁ ফকির টকির দিয়ে মানত টানত করে তারপর ভালো হয়।
মানত টানত করে ভালো হয়? আচ্ছা আচ্ছা ভাই, আপনিও তাই কি শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা এই জায়গাটা এটা আগে সন্ন্যাসী ছিল, সেই সন্ন্যাসী ওই জায়গাটা বউ ডুবি করে কয় ওটার নাম, ওই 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 বউ সহ ওই জায়গাটা ডুবে গেছে, ভিড় লাগাল লেভেল, অথচ অথচ এইখিনি পানি ভেঙত হলে
বউ ডুবি, হ্যাঁ বউ ডুবে গেছে, বউ শহর, জি জি, ওটা কবর। হ্যাঁ হ্যাঁ,
এই পানি হলে ডোবে না ওটা।
ডোবে না।
ওই কবর ডুবে না, যাত্রী সব বলে বর সব চলে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ আচ্ছা আচ্ছা, তাই না? তাহলে এটা অনেক খারাপ জায়গা।
ওই যে ওই যে ওই ওই টিকটটাও খারাপ, ওই যে
আবার ও ও ওইটি করো, হ্যাঁ
আচ্ছা ওই টিকট কি আছে, কি আছে?
ওই
কিচ্ছুই নাই ওটি করো, খালি খালি কাজ ওরে বাবা ওটা খল, তুমি তুমিও যাবো না, এখনো যাবো না, এখনো যাওয়া খুব কঠিন আছে।
কিন্তু যেতে পারবে না কেউ, আমি যেতে পারবো না।
ওটি কোনো যন্ত্রপাতি খাটে না।
ওরে বাবা,
ওটি ওই ধাপালারা কোনো যন্ত্রপাত্র খাটে না ওটি।
ওই বাইরের দেশ থেকে এলে তো চীন এলাকা এলেছে ধাপ
এর ইয়া ইয়েটা ছিল ওই চিন চিন তোলায়
হ্যাঁ হ্যাঁ, ওই ফান্স,
হ্যাঁ,
ফান্স ফান্স ওই ফান্স আলারা ছিল, তাও ফান্স আলারা ওটি কুলো পাননি, লাস্টে ওটা ফান্স আলারা ওটা ছাড়িয়ে দিয়ে গেছে,
জি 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 জি, ওরে বাবা, ও আমরা যেদিক দিলে সেদিকে পালাই।
যে গ্লাস দিয়ে ওরা দেখে,
জি,
ওগুলো ফেটে যায়।
যে গ্লাস দিয়ে ওরা দেখে ওই জিনিসটা, ওই গ্লাস ওই মুখে ধরতেই ফেটে যায়।
পটাশ করে।
হ্যাঁ,
আজকে কি হয়েছে আমার সাথে একটু শেয়ার করি। আমি ভিআইপি একটা চশমা পরে আছি, কালো, আসা ওই মাঝখানে আসে পটাশ করে একটা শব্দ হলো, কেউ ঢেল মারেন কিছু লাই, তিন চার ভাগ হয়ে চলে গেল উষ্টে। আসলে ঘটনাটা কি?
কোন
এর ওই বিলের মাঝখানে আসে কিচ্ছু হয়নি, চশমা শেষ আমার, এটা গিফটের চশমা চাচা ভেঙে গেল এই ঝামেলায়।
হ্যাঁ ওই ঠিকই আছে, তাই এলে আসবে এইলে তাহলে এই ওই উঠু তাই উঠু তাই।
এলে তাহলে আসা লাগবে দুপুর টাইম বাদ দিয়ে।
এ আমরা তো খাড়া দুপুরে আছি,
দুপুর হোক আর ইয়েটা উঠি উঠি ওই কোনো টাইম।
যে টাইম বাদ দিয়ে সব ওই জায়গা যায় ওই মোবাইল দিয়ে ভিডিও করবে।
বাবা আমি ওটি যাবো না তাহলে, এখন তো আমরা যেদিক যাচ্ছি সেদিকে যাইতে পারবো।
হ্যাঁ, যেতে পারবে।
হ্যাঁ, তুমি কোন ইয়ে কোন গ্রাম থেকে ঢুকছে সে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ওখান থেকে।
এমনভাবে আমার চোখে চশমা ছিল, পটাশ করে একটা শব্দ হয়েছে, কোনো পোকা লয়, বাতাস লয়, ঝড় নাই, বৃষ্টি নাই, দ্বিখণ্ড হয়ে বিভিন্ন জায়গা ছিটে পড়ে গেল আমার চশমা, রঙিন চশমা ছিল। এই যে দেখুন সেই বাবা, একটা জিনিস আমি আপনাদের দেখাই, হ্যাঁ আসলে রিস্ক হবে। এই যে দেখেন এখানেও কিন্তু ইট পড়ে আছে সেই শত শত বছর আগেকার। ওর বাবারে না, ভয় লাগতেছে। তো যাই হোক, আমি কিন্তু শোনার চেষ্টা করলাম, আপনাদের বলার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম, কিন্তু ওটা কিন্তু সন্ন্যাসী তলা। সন্ন্যাসী মানেই দুপুর ভরপুর, আমরা সাবধান করছে, তার জন্য আমরা গেলাম না। তবে আজকেও আমরা আমাকে সার্ভিস সহযোগিতা করেছে ওই যে রানা ভাই, কিন্তু দেখেন দূরের কথা ভাই যান কে
না ভাই, উনি যে কথা বলছে যে আসার সময় যে ওখানকার স্থানীয় লোক বলল যে ওনার বাবার এখানে নাকি জমি জমি রয়েছে, ওনার বাবা এখানে এসে না এই গাছের গোড়ায় এসে বসেছিলেন, বসার পরে দেখে যে ওখানে বিশাল বড় এইরকম মোটা একটা সাপ, এবং ওর বাবা ওখানে দেখে যে একটা বিশাল বড় একটা লোক আকাশ পর্যন্ত, আকাশ থেকে মাটি পর্যন্ত তেমন, সে নাকি নামাজ পড়তেছে।
কে কে হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ভাই আর বলা লাগবে না। হ্যাঁ নামাজ ভালো কথা।
ওর বাবা দেখে এখান থেকে দৌড়।
তাহলে সন্ন্যাসী তলাত কেন মুসলমান নামাজ পড়বে?
আর এটা কি যে বিশেষ করে ভাই যে সন্ন্যাসী, এই সন্ন্যাসীর মধ্যে অনেক ভাগ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও
ইনি হয়তো ভালো সন্ন্যাসী, ইনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর আর একটা বিষয় যে যদি আপনি বিপদে পড়েন, এই এলাকায় আসছেন বিপদে পড়েছে, বাবা সন্ন্যাস আমি একটু বিপদে পড়েছি আমাকে একটু হেল্প করো, হঠাৎ করে দেখেন যে আপনার সামনে অটোমেটিক লোকজন চলে আসছে, এখানকার নাকি এই অলৌকিক।
হুম জি, এখন লোক চলে আসছে, লোক চলে আসছে। এই পাঁচ কিলোমিটার তো বাড়ি ঘরে নাই, কিন্তু এখানে লোক নামাজ পড়ে, আর এই আজান দেওয়ার সময় সাপ বসে থাকে আর আজান হয় ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বোঝা যাচ্ছে যে ওই রাজা যতই ছিল এলাকা তাদের ধ্বংস করে দিচ্ছে, তারা মনে হয় যে এই রাজবাড়ি এলেন পাশে ছিল, এখানে থেকেই কিন্তু হয়তো আল্লাহর ওলি এসে ইসলাম প্রচার করেছেন, হতে পারে।
কেউ খাবি না বলে খড়ি খেয়ে আর কেউ নিয়ে যাবি না।
ওদের ওদের টিকর আছে, এলে টিকর ছাড়েনি, এলে এলে টিকর মনে করো,
জি জি,
এলাটি করে হাত দিবে লাই।
এলে টিকর কেউ হাত দেবার না,
এই টিকর মানে আপনারা বলেন এই উঁচু জায়গা।
হ্যাঁ,
অবস্থা থাকে
আচ্ছা ওখানে কি হয়?
ওই খারাপ যায়, কেউ চোট মারলে হয়তো ক্ষতি হয়ে যায়,
এই বসার তো জায়গা যাই জিরাই নিয়ে যাবি।
ও মানে কোদাল দা চোট মারলে বা ওটি গা গাছপালা কাটলে,
ধার ধার দূর কাটলে বেলা ক্ষতি হয়ে যায় তখন।
তাই?
হুম,
কিন্তু কোনো মানুষ ওই ওটি ভিডিও করতে পারে না ওইটি করে।
হ্যাঁ
না ওইটি করে ভিডিও করে পার না এখনো,
ওরে বাবা, এটা সত্য ঘটনা।
হ্যাঁ,
ওটা সত্য ঘটনা।
আমার চশমা যে ভেঙে গেল
ওটি আমার জমি আছে, ওটি ওটি আমার জমি আছে এখনো দেড় বিঘে মাটি, ওটি ওটি করো
তাই, কিন্তু আপনারা সাবধানে যাওয়া আসা করেন।
সাবধানে, ওটি কেউ থাকে পার না বাবা,
ওরে বাবা রে,
ওটি আশপাশে কেউ যাবার না।
ওটি উঠছে।
তাহলে এই গ্রামেরই মানুষ আপনারা।
ওটি আমরা এই নিয়ে হলো এই গ্রামের, আমি হলো এই গ্রামের, আমার বাড়ি হলো ওই ওই পাড়াতে, ওই জমি আমার ওটি আছে, ওই তালের গাছ দিতে আছে, ওটাই জমি আমার।
জি তাই না?
হ্যাঁ,
ও তে চাচা অনেক সহযোগিতা করলেন, ঠিক আছে, ভালো থাকেন।
ওটি খুব যা
হ্যাঁ
আজ এইটুকু আজ এইটাও এইটুকু ওর দোষান্ত
হ্যাঁ, এটি কর, এটাও মানে আমরা খালি ভয়ঙ্কর জায়গাতে আছি, এটাও তো টিকর একটা, কিন্তু ওটার দোষান্ত।
না, এইটাই দোষান্ত লয়, ওইটা দোষান্ত।
বাপ রে বাপ। ঠিক আছে চাচা, ভালো থাকেন।
এলে
হ্যাঁ
ওটি ওই জায়গাগুলো দিনের বেলায় যারা ব্যবহার করে এই জায়গাটা চলাফেরা করে তা করো কিছু কয় না।
জায়গাগুলো এলে জায়গাগুলো উঁচু আসলো। এটা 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 মনে করো পাকিস্তান পেরোটে মনে করো, বুঝছো না? এটা পাকিস্তান লয় তো, এটা মনে করো যে সেই এই যুগের আগে, এই যুগের আগে এগুলোতেই আগে আসলো বসত বাড়ি, এগুলো।
হুম, বসত ভাই বোঝাই তো যাচ্ছে ইটার বাড়ি ঘর দেখতেছে মাটির ভিতর।
হ্যাঁ, ইটের বাড়ি ঘর, এই এই হচ্ছে ঘটনা। এগুলো
ওই যে ওটা নরপতির রাজার ধাপ, আর এটা এটা এই সন্ন্যাসীর সন্ন্যাসীর তো এটে
জি জি
ইয়া পাচ্ছে তো বহুত।
এটে ওই যে ওটে
আমাদের আমাদের এলাকার লোক তো বহুত এই এলাকা যখন মাটি কেটে কাটতো সোনা পাচ্ছে তো,
এই এলাকাত বহু ইয়ে আছে,
জি, শোনা পাচ্ছে।
সোনা পাচ্ছে তো, বহুত সোনা পাচ্ছে তো।
ও
বিদেশি এলারা আসে ওই ধাপর থেকে যত সম্পদ নিয়ে গেছে।
এখানে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলেন তো যে এই আপনি কি বললেন স্বর্ণ পাই
যখন হ্যাঁ
হ্যাঁ, স্বর্ণ,
এখানেই?
স্বর্ণ মূর্তি
অনেকেই
হ্যাঁ হ্যাঁ, এলে কাজ কাম করতে করতে স্বর্ণ পায় এখানে।
এখানেই।
ওদের ওদের ওই টিকরোতে দেয় এই আর এই উঁচু আর উঁচু ধান দেখা যাচ্ছে না, ওটা ওই হ্যাঁ ওষুধ লিরেতে লিরেতে আমার বিয়ে পাচ্ছিল মুটুক, এত বড় একটা মুটুক পাচ্ছিল, সোনার মুটুক পাচ্ছিল।
জি জি, এগুলো তো স্বর্ণ পাই প্রত্যেক হচ্ছে। জি জি,
তার আটত্রিশ হাজার টাকা না চল্লিশ হাজার টাকা মিথ্যে মিথ্যে না মুটুক।
ওরে বাবা রে, তাই এটা সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, ও তাহলে মূর্তি অনেক মানুষই পেয়েছে।
হ্যাঁ এলে হ্যাঁ মূর্তি হলে ওই যে
মূর্তি পাওয়া আছে। ও দে ও ওই ওই টিকরের কথা কন না, ওই টিকর
জি জি, ওই টিকর।
ওইটিগুলো তো এখনো
এখনো একটা লোক আছে, এখনো একটা চেহারা আছে, জুল কয় যে এখনই সোনা দে তাই দিবি, কয় ভরি সোনা লয়, কয় ভরি লয়
হ্যাঁ, মানে একটা একটা লোক ওর ওখানকার প্রিয় তার কাছে,
প্রিয় মানে ওই
প্রিয় তার কাছে, ওই ওখানকারই জন্মা।
তাই?
হ্যাঁ, ওর মনে করো যে ওই ওই হলো ওই আট পাগলা, ওই হলো চায় না, ওই এখনো যদি কয় যে পাঁচ সের সোনা দে তাই দিবি।
জিনিস জন্মায়
কি কি বললেন, কি হচ্ছে?
ওই যে মেয়েটা ওটি ওই ইয়ে পাতা পুঁতে ঘুরেছিল, ওই মেয়ে ওই মাঝে সাঝে ওটি গায়েব হয়ে যাচ্ছিল,
তাই, ও
আচ্ছা আচ্ছা,
ওটি ওটি খুব ইয়ে সোনা দানা আছে ওটি, ওই ওই কিন্তু বলা পারতে না কেউ।
তাই,
কেউ বলা পারছে না।
তাই না?
ওই বিদেশি এলারা।
কিন্তু হাতে আছে একটা ছোট্ট একটা লড়ি, এই যে দেখেন, ইস ইস ইস, কারণ সাপ থাকলে তো লাভ দেবে গায়ে।
বাস করে এখানে আমরা এসেছি। আমাদের ইমন ভাই আবার হয়তো সাপ খেলাচ্ছে, দেখেন এই দেখেন দর্শক বন্ধুরা, ইমন ভাই সাপ খেলাচ্ছে, ওখানে বলে একটা সাপ বাইরে হয়েছে,
ইস ইস ইস, খুব বড় লয়, হাত চারেক লম্বা, এই যে ডাঁড়াশে সাপ।
দাঁড়ার সাপ।
হুম, হ্যাঁ, এই যে পাঁচিন গুলো, এই যে পাঁচির, আমি একটু এই যে দেখেন কাছ থেকে, এগুলো কিন্তু এই যে দেখেন, এই এই যে আমার লড়ি দিলা দিচ্ছি, এগুলো কিন্তু মনে হচ্ছে এটা একটা রাজা জমিদারের বাড়ি ছিল, কিছু তো ছিল, কিন্তু এই পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই।
দেখেন দেখেন খান। হ্যাঁ ইমন ভাই দেখাচ্ছে, দেখেন
আর এটি ফাঁকি মারা কিন্তু নিয়ে আসছে শহীদুল ইসলাম রানা ভাই, আপনারা জানেন নওগাঁ জেলার কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? কিন্তু তার সাহস আছে, কারণ সে একটু সেনা সেনাবাহিনী দীর্ঘদিন চাকরি করেছে, বারোটা দেশ সফর করেছে।
এই যে এখানে ভাই, এই দেখছেন, এই যে উপরে দেখি দর্শক বন্ধুদের একটু দেখাই।
হ্যাঁ, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা, উঠবো?
যান ভয় নেই, যান।
হুস হুস।
আরে যান তো, আর কিছু নেই, যান।
আচ্ছা, লা ইলাহা
এই যে ইমন ভাই উপরে উঠতেছে, দেখে পাহাড়ের মতো একটা উঁচু বিল্ডিং, এই বিল্ডিং এর উপরে উঠতেছে ইমন ভাই। দেখি কি আছে এই এই বিল্ডিং এর উপরে, এটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যে আসলে বিলের মাঝখানে যেহেতু এরকম একটি দর্শনীয় জায়গা বললে চলে।
হুশ ভাই, আমি নাই, আমি নাই, যা দেখেছি আমি নাই।
আর বিশেষ করে ভাই
কি কি বলেছেন?
বলছি এটা কিসের ঢিপি, খালি এখানে ঢিপি আর ঢিপি, ঢিপি আর ঢিপি।
কোনটা? কোটের ঢিপি?
ওই যে ওই যে দেখেন, ওই যে।
আরে ভাই, নাগমহল, শীষমহল সব কিছু এখানে।
আসলে আমি বাংলাদেশে অনেক দেখলাম, কিন্তু এই বগুড়া জেলা, এই শিবগঞ্জের মতো এইরকম জায়গা আমি দেখিনি ভাই।
হ্যাঁ, সব জায়গা সাপের গল্প,
হ্যাঁ, সাপের গল্প, সাপ, ভূত, জিন, পেরত, এগুলো মানে পুরা বগুড়া জেলায় শিবগঞ্জ, শিবগঞ্জে প্রত্যেক বাড়ি বাড়ির আসলে দেব।
নাগমণি, দেবতার নামেই কিন্তু, ওদের প্রভুর নামেই কিন্তু এই এই জেলা বা এই ইয়া উপজেলা শিবগঞ্জ।
হ্যাঁ,
আসলে কেন এরকম কেন? এই যে দেখেন রানা ভাই তো বলেছে যে এত, হ্যাঁ হ্যাঁ, আপনি ফাঁকি মেরা এই পর্যন্ত, এখন ঝড় বৃষ্টি হলে কি হবে আমার?
ওই গাছের নিচে চলেন ভাই, গাছের ভয় নেই, যান, আসেন। আমি আমি আগে যাবো, আসেন। ঘর ভিজবে, ঘর আবার ঘরে আসবে।
হ্যাঁ, এই লোক আল্লাহ জানে। আই হুস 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 হুস, আবার ওই গাছের তলে যাচ্ছে। হ্যাঁ, সাজনের গাছ, মানে এখানে কেউ আসে। হ্যাঁ, আর এই যে দেখুন, ওই যে ওই যে পকি লেগেছে।
এটা একটা ভাই মনে হয়, আমার মনে হয় হ্যাঁ
আচ্ছা বলেন, থামেন থামেন, ক্যাচ ক্যাঁচা পকি ওই জায়গাতে লেগেছে, মানে সাপ দেখলে ক্যাচ ক্যাঁচা লাগবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 রাইট রাইট হুম হুম
ওই যে দেখেন, কিছু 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 মিশে কথা করে হাজার হাজার পকি ঘিরে আলিতে হয়, শিয়াল হবে না কোনো তো কিছু আছে। অতএব আমি নাই, আমি ভিডিও করব না, ভিউজ নেব না। না ভাই, সাবধানে।
হ্যাঁ ভাই, কে ভাই, কী হলো ভাই?
আচ্ছা, এই দুনিয়ার বুকের দিকে কোনো জায়গা পাঁচ কিলো দেখেন তোর আশেপাশে বাড়ি আছে, তো এখানে ছোট বাচ্চা কেন এত সাহস?
না, ছোট বাচ্চা সাহস আছে।
আর আপনারা জানেন, সন্ন্যাসী তলা তলে আসলেন, বউডুবি বিলের মাঝখানে আমরা, আর ডুবা মরছে বরযাত্রী, আর সন্ন্যাসী তলা।
হুম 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 হ্যাঁ
আসলে জিনেরাও কিন্তু মানুষের উপরে কিন্তু ঘোরাফেরা করে, নাগিন, জিন, সন্ন্যাসী।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই
কে বাবা ছাতি আনা থাপড়াও দিনি, ওদিকে থাপড়াও দিনি, ছাতি চচক মুখ দেখি। আচ্ছা, তুমি এটি কি করছেন?
ওই আমার আম্মুরা।
কই আম্মু?
ওই
তো এদিক তো কিচ্ছু নাই, কই তোমার আম্মু? কো কাকু তো নাই। তো এটি কি তুমি মানুষ না জিন?
মানুষ।
মানুষ। তুই ভরপুর দুপুরে বিলের মাঝখানে কেন? ভয় লাগে না? হ্যাঁ, তোরা সন্ন্যাসীতলা, সন্ন্যাসীতলা আছে, এটি ভয় লাগে না?
হুম।
হ্যাঁ, ভয় লাগে না? নাম কি তোমার?
আলী হাসান।
আমি তো সন্দেহ করছি রানা ভাই, এরকম জায়গাতে এরকম বাচ্চা দিন দুপুরে এটি কিভাবে?
হুম।
সাথী নামাও তো ওদিকে। আল্লাহ, তুই মানুষ সত্যি? কথা বলো।
হুম।
কোনটা বাড়ি তোমার?
চানপাড়া।
চান।